নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন, পজিটিভ আছেন। তো আজকের এই ভিডিওটা একটি angel number নিয়ে আলোচনা করার জন্য করা হচ্ছে। তো angel number কি? angel number হচ্ছে যখন আমরা কোনো একটা নাম্বার রিপিটেটিভ ওয়েতে দেখি, মানে ধরুন ওয়ান, ওয়ানের sequence one one one, one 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 one, এইরকমভাবে যখন আপনি দিনের মধ্যে সব জায়গাতেই দেখছেন ওয়ানের সিকোয়েন্স, টু এর সিকোয়েন্স বা ওয়ান টু এরকম সিকোয়েন্স যখন দেখছেন এবং বারবার দেখছেন, মোবাইল দেখছেন, হঠাৎ হঠাৎ করে দেখলেন, কোনো ইউটিউবে কোনো ভিডিও দেখছেন, ভিডিওটা পজ হলো, সেই নাম্বারটা, এইভাবে যখন দেখেন তো পসিবিলিটি আছে যে ইউনিভার্স আপনাকে কোনো একটা স্পেসিফিক মেসেজ দিতে চাইছে। তো সেই মেসেজ ডিকোড করার জন্যই এই সিরিজ। এখানে এই সিরিজে আমার সব রকম angel number নিয়ে আলোচনা করার ইচ্ছা আছে। তো আজকে যে স্পেসিফিক angel নাম্বারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, ধরুন আপনারা ওয়ান টুর সিকোয়েন্সের নাম্বার খুব বেশি দেখছেন। ওয়ান টুর সিকোয়েন্স মানে কি? ধরুন one two one two, one two two one, one one two two, two two one one, okay, এগুলো হচ্ছে সবই দেখুন ওয়ান টুর সিকোয়েন্সের নাম্বার। এবং এরকম নাম্বার যখন আপনারা প্রচুর দেখছেন তো এটার একটা স্পেসিফিক মানে থাকে। ওয়ান রিপ্রেজেন্ট করে লিডারশিপ বা আমাদের কমিউনিকেশন, আর কি কোনো একটা চেঞ্জ, কোনো একটা পরিবর্তনকে রিপ্রেজেন্ট করে। ওয়ানের সিকোয়েন্সের নাম্বার মানেই হচ্ছে আমাদের জীবনে কোনো একটা পরিবর্তন আসছে, বা অনেক দিন ধরে কোনো একটা কিছু যদি ম্যানিফেস্ট করে থাকি, কিছুর উপর যদি ওয়ার্ক করে থাকি, তো সেটার ফল আসছে। আর টু আমাদের কি রিপ্রেজেন্ট করে? টু এর সিকোয়েন্সের নাম্বার মানে হচ্ছে আমাদের জীবনের ব্যালেন্সকে রিপ্রেজেন্ট করে। এবার ওয়ান টুর সিকোয়েন্সের নাম্বার, প্রত্যেকটা নাম্বারের এক একটা স্পেসিফিক মানে তো আছেই, কিন্তু তাছাড়া এটার একটা কমন মিনিং আছে। আপনি যদি খুব বেশি ওয়ান টুর সিকোয়েন্সের নাম্বার সারাদিনে দেখছেন তো এর কমন মিনিং এটাই যে আপনি আপনার লাইফে যা ম্যানিফেস্ট করেছেন এতদিন এবং যেখান যেটার উপর আপনি ওয়ার্ক করছেন, সেটা সেই কাজটাতে ব্যালেন্স দেখতে চলেছেন, সেটা থ্রি ডি ওয়ার্ল্ডে গ্রাউন্ডিং হচ্ছে। ওকে, অর্থাৎ আপনার ম্যানিফেস্টেশনটা এবার আপনি দেখতে পাবেন, আপনি রেজাল্ট দেখতে পাবেন, সলিড রেজাল্ট দেখতে পাবেন। এটা একটা ইউনিভার্সের একটা মেসেজ আপনাকে। এবার দেখুন, angel number দুভাবে কাজ করে। একটা হচ্ছে এটা আগামী দিনে কি আসছে সেটা যেমন বলে, তার সাথে আমাদের কিভাবে অ্যাক্ট করতে হবে, মানে অ্যাকর্ডিংলি আমরা কিভাবে বিহেভ করলে, কিভাবে আমাদের নিজের মধ্যে পরিবর্তন আনলে সেই জিনিসটাকে আমরা এমব্রেস করতে পারবো লাইফে, সেই ম্যানিফেস্টেশনগুলো আমাদের জীবনে আসবে, সেটা কিন্তু এই Angel নাম্বারগুলো আমাদের সেই পথটা দেখিয়ে দেয়। তো যেমন ধরুন আপনি যদি ওয়ান টু ওয়ান টু দেখছেন, তো এটা না বলে যে আপনার জীবনে ব্যালেন্স তো আসছেই, বাট খুব বেশি এই মুহূর্তে নিজে থেকে কিছু করতে যাবেন না, আপনার এখন খুব বেশি অ্যাকশন নেওয়ার দরকার নেই, এখন একটু সারেন্ডারের টাইম। ইউনিভার্সের উপর বিশ্বাস করুন, নিজের উপর বিশ্বাস করুন, নিজের ম্যানিফেস্টেশনটাকে ট্রাস্ট করুন। এটা না অনেকটাই সারেন্ডারের উপর ডিপেন্ড করে। এবং এই সময় এটা এটাও বলে যে আপনার যদি কোনো এখনো পর্যন্ত ভেতরে যদি কোনো নেগেটিভ কোনো প্যাটার্ন থেকে থাকে, যেটা আপনার এই ম্যানিফেস্টেশনের জন্য আপনি কোনো জবের ক্ষেত্রে করতে পারেন, রিলেশনশিপের ক্ষেত্রে করতে পারেন, যে জিনিসটার জন্য আপনি ম্যানিফেস্ট করছেন, যে জিনিসটা আপনি জীবনে চাইছেন, সেটার জন্য যদি ভালো নয় এরকম কোনো জিনিস আপনি এখনো হোল্ড করে রেখেছেন, কোনো পাস্ট কোনো দুঃখ কষ্ট হতে পারে, বা আপনার ভেতরের কোনো নেগেটিভ প্যাটার্ন, অতিরিক্ত রাগ বা অতিরিক্ত ইগো প্রবলেম, তো এই এটা একটা রাইট টাইম যখন সেটাকে আপনাকে রিলিজ করে দিতে হবে, let go করতে হবে। টুয়েলভ নাম্বারটা কিন্তু এটা বলে, যদি আপনি টুয়েলভ টুয়েলভ বা টুয়েলভ টোয়েন্টি ওয়ান এরকম সিকোয়েন্স দেখছেন, বা টোয়েন্টি ওয়ান টুয়েলভ এরকম টু ওয়ান ওয়ান টু এই সিকোয়েন্স যদি আপনি দেখছেন। ওকে, এবার দেখুন যখন আপনি mirror নাম্বার দেখবেন, মানে ওয়ান টু টু ওয়ান এটা একটা mirror number, two one one two mirror number. তো mirror নাম্বার একটা অ্যাডিশনাল মেসেজ দেয়, বিশেষ করে রিলেশনশিপ, বিশেষ করে যারা স্পিরিচুয়াল জার্নিতে থাকেন তাদের জন্য এটা একটা ক্লিয়ার ইন্ডিকেশন যে আপনার মধ্যে যে ব্যালেন্সিংগুলো হচ্ছে সেটা কিন্তু আপনার পার্টনার, আপনার যে ডিভাইন কাউন্টার পার্ট, তার মধ্যেও সেই জিনিসটা হচ্ছে। এবং এটা একটা এটাও ইন্ডিকেট করে যে অ্যাট প্রেজেন্ট মোমেন্ট, যে মুহূর্তে আপনি এটা দেখলেন, এই নাম্বারটা দেখলেন, সেই মুহূর্তে আপনার যে স্পেসিফিক মানুষটি আপনার কথা মনে করছে।
এটাও কিন্তু বলে। আর যদি কোনো স্পেসিফিক পার্সন না থাকে তাহলেও এই নাম্বারটা mirror number রিপ্রেজেন্ট করে যে আপনার চারপাশে এমন কোনো মানুষ রয়েছেন যারা আপনার কোনো প্যাটার্নকে মিরর মিরর করছেন। মানে আমাদের চারপাশের রিলেশনশিপসগুলো কীরকম হয়, মানে এগুলো বেসিক্যালি আমাদের মধ্যেরই যে নেগেটিভ প্যাটার্ন সেগুলোকে মিরর করে, আয়না দেখায়। তো এটা একটা ইন্ডিকেশন যে আপনি একটু খেয়াল করে দেখুন যে আপনারই পরিবারে, বন্ধু বান্ধবদের মধ্যে, নিজের মানুষের মধ্যে এমন কেউ রয়েছেন যিনি আপনাকে কিছু একটা শেখাতে চেষ্টা করছেন। তো সেই শিক্ষাটা আপনি নিন এবং এগিয়ে যান, এটা একটা ইন্ডিকেশন। ওকে, আর twelve one two two one বা two one one two twin flame বা এই ধরনের যে স্পিরিচুয়াল জার্নি তার জন্য খুব স্পেসিফিক একটা নাম্বার। তারা এই নাম্বার খুবই দেখেন যখন তাদের পার্সন তাদের কথা মনে করেন বা তারা তাদের পার্সনকে টেলিপ্যাথিক্যালি কিছু সেন্ড করেন, তো এটা একটা ভালো সাইন। ওকে, আর যদি আপনি টু টু ওয়ান ওয়ান দেখছেন বা ওয়ান ওয়ান টু টু এটা দেখছেন, তো দেখুন ইলেভেন কি, ইলেভেন সবসময় ম্যানিফেস্টেশনের নাম্বার, ল অফ অ্যাট্রাকশনের নাম্বার। ওকে, এটা একটা জাস্টিসেন জাস্টিসের নাম্বার। তো ইলেভেন টু টু ওয়ান ওয়ান বা ওয়ান ওয়ান টু টু এটা ইন্ডিকেট করে যে আপনার তো জীবনে জাস্টিস বা ন্যায় আসছে, কিন্তু এই সময় আপনার থিঙ্কিং প্যাটার্নটা খুব বেশি পিওর রাখতে হবে, কারণ আপনি যা ভাববেন সেটা আপনার লাইফে ম্যানিফেস্টেড হবে। ওকে, তো আপনার মধ্যে আপনার যে চিন্তা ভাবনা তার ক্ল্যারিটিটা খুব বেশি থাকা প্রয়োজন। কোনো কিছু নেগেটিভ প্যাটার্ন ক্রিয়েট করবেন না। যে জিনিসটা ম্যানিফেস্ট করছেন বা বিশ্বাস করে এতদিন কাজ করছেন সেখানে কোনো ডাউট এনার্জি সেন্ড করবেন না, কারণ সেটা কিন্তু নেগেটিভভাবে এফেক্ট করবে। ওয়ান ওয়ান টু টু বা টু টু ওয়ান ওয়ান আমাদের মধ্যে ম্যানিফেস্টেশনের ইনফাইনাইট পোটেনশিয়াল সেটাকে কিন্তু ইন্ডিকেট করে। এটা একটা খুব পজিটিভ নাম্বার। তো এই নাম্বারগুলো যদি আপনি দেখে থাকেন তো এই ছিল তাদের মিনিং। তো যদি ভালো লেগে থাকে তাহলে এই সিরিজটা দেখতে থাকুন, এখানে আরও অনেক নাম্বার নিয়ে আলোচনা করা হবে। সো আজকের জন্য এই পর্যন্তই। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।